আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ চব্বিশ জুন দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দুটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো নোটিশ দুইটি আমরা দেখব। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে প্রথম নোটিশটি দেখতে পাচ্ছেন, দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। এখানে আবেদন ফর্ম পূরণের তারিখ ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ বুধবার হতে চার সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত। এরপর ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে সাত সাত দুই হাজার চব্বিশ রবিবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শুরু ও শেষ তারিখ আট সাত দুই হাজার চব্বিশ সোমবার সকাল দশটা থেকে নয় সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার বিকাল চারটা পর্যন্ত। তো যারা এখনও ফর্ম পূরণ করেননি, যারা বাকি ছিলেন, তারা কিন্তু নির্ধারিত ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে চার সাত দুই হাজার চব্বিশ এই তারিখের মধ্যে ফর্ম পূরণ করে ফেলবেন। এখানে দুই হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের পরীক্ষা অংশগ্রহণের কিছু শর্ত দেওয়া আছে। দুই হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত অর্থাৎ অকৃতকার্য শিক্ষার্থীরা সর্বমোট পাঁচ হাজার টাকা ফি প্রদান করে শুধুমাত্র দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সুযোগ পাবে। এক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়নের কোনো প্রয়োজন হবে না। কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ পরীক্ষায় অংশগ্রহণ অথবা অকৃতকার্য হলে কোনো অবস্থাতেই পরবর্তীতে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে না। উল্লেখ্য, ব্যবহারিক পরীক্ষায় গ্রেড উন্নয়নের কোনো সুযোগ নেই। তো এরপর আমরা দ্বিতীয় নোটিশটি দেখব। এখানে দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, দুই হাজার তেইশ সালের এম এর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের এম এর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সংশোধিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অনিবার্য কারণে সময়সূচি পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এখানে আপনাদের পরীক্ষা আরম্ভের সময় দুপুর দুইটা, সাতাশ ছয় দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে পরীক্ষা শুরু হবে, অর্থাৎ সাতাশ জুন থেকে। ত্রিশ ছয় দুই হাজার চব্বিশ রবিবার একটি পরীক্ষা রয়েছে দুই সাত দুই হাজার চব্বিশ। এরপর আপনাদের পরীক্ষা শেষ হবে এগারো সাত দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন কিংবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই দেখতে পারবেন। এরপর আরও কিছু নির্দেশাবলী দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখবেন। তো এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত দুটি গুরুত্বপূর্ণ নোটিশ।
দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের স্থগিতকৃত পরীক্ষার এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষার নতুন রুটিন প্রকাশ হওয়া মাত্রই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।